আপনি কি জানেন কোন খাবার চোখের জন্য অনেক বেশি ক্ষতিকর? কিসের রস ব্যবহার করলে চুলের খুশকি দ্রুত দূর হয়? কোন ফল খেলে দাঁতের সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? নিয়মিত কি খেলে কিডনির পাথর গলে বের হয়ে যায়? চোখের দৃষ্টি বাড়ানোর জন্য কোন ভিটামিন প্রয়োজন? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম রেলপথ কোন দেশে আছে? Option A Russia, option B Bharat, option C Japan, option D চীন। সঠিক উত্তর অপশান এ রাশিয়া। রাতে ঘুমানোর আগে কি না খেলে হার্ট অ্যাটাক হয়? অপশান এ দুধ, অপশান বি পানি, অপশান সি ডিম, অপশান ডি চা। সঠিক উত্তর অপশান বি পানি। কিসের রস মাথায় ব্যবহার করলে চুলের খুশকি দ্রুত দূর হয়? অপশান এ পেঁয়াজের রস, অপশান বি লেবুর রস, অপশান সি পানের রস, অপশান ডি পুদিনার রস। সঠিক উত্তর অপশান এ পেঁয়াজের রস। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যর সমস্যা দ্রুত দূর হয়? অপশান এ কলা, অপশান বি পেঁপে, অপশান সি কমলা, অপশান ডি আনারস। সঠিক উত্তর অপশান বি পেঁপে। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছ কোনটি? Option A tiger fish, option B starfish, option C jellyfish, option D angel fish. সঠিক উত্তর অপশান সি জেলিফিশ।
একটি মাকড়সার মোট কতগুলি চোখ আছে? অপশান এ ষোলোটি, অপশান বি বারোটি, অপশান সি দশটি, অপশান ডি আটটি। সঠিক উত্তর অপশান ডি আটটি। পৃথিবীর কোন দেশে কোনো ট্রাফিক সিগন্যাল নেই? Option A Bhutan, option B Vatican City, option C England, option D Denmark. সঠিক উত্তর অপশান এ ভুটান। পৃথিবীর কোন দেশে সুন্দরী নারীদের সংখ্যা সবচেয়ে বেশি? Option A Japan, option B Russia, option C Denmark, option D তুরস্ক। সঠিক উত্তর অপশান ডি তুরস্ক। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ট্রেন চলেছিল? Option A Russia, option B Bharat, option C England, option D Japan. সঠিক উত্তর অপশান সি ইংল্যান্ড। কোন মাছ খেলে হাঁপানি রোগ আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ শোল মাছ, অপশান বি ট্যাংরা মাছ, অপশান সি তেলাপিয়া মাছ, অপশান ডি পাঙাশ মাছ। সঠিক উত্তর অপশান সি তেলাপিয়া মাছ। কোন শাক খেলে মাথার চুল ঘন ও মজবুত হয়? অপশান এ পালং শাক, অপশান বি পুঁই শাক, অপশান সি ঢেঁকি শাক, অপশান ডি লাউ শাক। সঠিক উত্তর অপশান এ পালং শাক। কোন ফল খেলে দাঁতের সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? Option A apple, option B আঙুর, অপশান সি ডালিম, অপশান ডি স্ট্রবেরি। সঠিক উত্তর অপশান ডি স্ট্রবেরি।
পুরো পৃথিবীতে প্রতি সেকেন্ডে কতজন শিশু জন্মগ্রহণ করে? অপশান এ দশ জন, অপশান বি ছয় জন, অপশান সি চার জন, অপশান ডি দুই জন। সঠিক উত্তর অপশান সি চার জন। আমাদের শরীরের কোন অঙ্গে জন্ডিস আক্রান্ত হয়? Option A liver, option B kidney, option C হৃৎপিণ্ড, অপশান ডি পাকস্থলী। সঠিক উত্তর অপশান এ লিভার। প্রতিদিন সকালে কি খেলে ত্বকের সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ চা, option B coffee, option C কিশমিশ, অপশান ডি দুধ। সঠিক উত্তর অপশান সি কিশমিশ। নিয়মিত কি খেলে কিডনির পাথর গলে বের হয়ে যায়? অপশান এ লেবু, অপশান বি দুধ, option C coffee, option D মধু। সঠিক উত্তর অপশান এ লেবু। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মোট কতগুলি হাড় থাকে? অপশান এ দুইশোটি, অপশান বি দুইশো ছয়টি, অপশান সি তিনশোটি, অপশান ডি তিনশো ছয়টি। বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রতিদিন সকালে কি খেলে শরীরে কোনো বড় রোগ হবে না? অপশান এ দুধ, অপশান বি ডালিম, অপশান সি মধু, অপশান ডি আপেল। সঠিক উত্তর অপশান সি মধু। চোখের দৃষ্টিশক্তি বাড়ানোর জন্য কোন ভিটামিন প্রয়োজন? Option A vitamin A, option B vitamin B, option C vitamin D, option D vitamin K. সঠিক উত্তর অপশান সি ভিটামিন ডি।
গরম পানিতে লেবু ও মধু মিশিয়ে খেলে কি হয়? অপশান এ ওজন কমে, অপশান বি স্মৃতিশক্তি বাড়ে, অপশান সি ওজন বাড়ে, অপশান ডি দৃষ্টিশক্তি বাড়ে। সঠিক উত্তর অপশান এ ওজন কমে। দইয়ের সাথে কি ব্যবহার করলে ব্রণ দ্রুত দূর হয়ে যায়? অপশান এ লেবুর রস, অপশান বি পেঁয়াজের রস, অপশান সি আদার রস, অপশান ডি শশার রস। সঠিক উত্তর অপশান ডি শশার রস। কোন শাক খেলে মানুষের ব্রেন শক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ পালং শাক, অপশান বি কলমি শাক, অপশান সি ঢেঁকি শাক, অপশান ডি পুঁই শাক। সঠিক উত্তর অপশান এ পালং শাক। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার চোখের জন্য অনেক বেশি ক্ষতিকর? অপশান এ চা, option B biscuit, option C সাদা রুটি, অপশান ডি পাস্তা। সঠিক উত্তর অপশান সি সাদা রুটি। পানি কম খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? Option A liver, option B ফুসফুস, option C kidney, option D হৃৎপিণ্ড। সঠিক উত্তর অপশান সি কিডনি। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।